চলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আসাদুল্লাহ ভাই, আমার বাসা দিনাজপুর বিরল থানা। তো সেকেন্ড গাড়ি নিয়ে ভিডিও করি। হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে এটা four eight zero model, four eight zero multi, four eight zero multi seal brake, একদম সিল ব্রেকের গাড়ি, বুঝলেন? চোদ্দোর মডেল ভাই, চোদ্দোর মডেল, সিল ব্রেক মাল্টি। আপনার পুরো গাড়ি মাল্টি, খালি অয়েল ব্রেক না, সিল ব্রেক। চোদ্দো পনেরো ডেলিভারি, কাগজপত্র একদম ক্লিয়ার, ব্লু বুক কাগজ। তো আপনার এটা কোনো প্রকারের মোবাইল টোবাইল টানা না, হাইড্রোলিক পাম্প অরিজিনাল আছে, ইঞ্জিন কোনো প্রকারের গ্যাস নাই, ইঞ্জিন কোনো প্রকারের গ্যাস নাই, সব কিছু ক্লিয়ার। টায়ার আপনার চাষে যদি চালাইতে চান তাহলে টায়ার লাগাইতে হবে, রিসোলিং টায়ার এক সেট দিবেন, নাঙ্গল লাগাবেন, ক্লিয়ার, আপনার হাল চলবে। সোজা করে নাও মোবাইলটা, মানে এই ঠিক আছে। তো গাড়ি দেখাবো আমি তিনটা, তার ভিতরে একটা প্রথম, এটা আপনার বেচা কিনা দাম মানে পাইকারি দাম লাগাই, বেচা কিনা দাম আপনার এটা দুই লক্ষ ষাট হাজার টাকা, খালি ইঞ্জিন দুই লক্ষ ষাট হাজার টাকা। তো আপনি তো যাই হোক, এটা স্টার্ট সাউন্ড একটু শুনলে ভালো হয়, আপনারা স্টার্ট পর্যন্ত দেখেন। একদম কোনো প্রকারের সাউন্ড গ্যাস ম্যাচ কিচ্ছু নাই, একদম ওকে, অল অপশন ওকে। আপনার হাতা মাথা সব চাড়ে, কোনো প্রকারের সমস্যা নেই। আপনি নিয়ে যাবেন, টায়ার চেঞ্জ করবেন, হাতা লাগাবেন, চাষে চালাবেন, একদম ক্লিয়ার, কোনো প্রকারের মোবিল। সাইলেন্সারটা দিয়ে একটু পানি বৃষ্টি হওয়ার কারণে পানি ঢুকছে, এই জন্য সাউন্ডটা এরকম পাচ্ছেন আপনি। সাউন্ড একদম ক্লিয়ার, কোনো প্রকারের গ্যাস নাই, অরিজিনাল হাইড্রোলিক পাম্প, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা দাম ভাই, কোনো প্রকারের সমস্যা নাই, কোনো প্রকারের সমস্যা নাই ভাই। দরদাম তেমন একটা সুযোগ নাই, পাইকারি কিছু হালকা পাতলা সম্মানে রাখা যাবে। দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা। তারপর আসো দু নম্বরে গাড়ি আপনার, এটা হচ্ছে ফাইভ ফোর এইট। এটা একটা কিন্তু বাংলাদেশের সেরকম একটা জনপ্রিয়তা পায়নি, তবে গাড়ি অনেক ভালো, ভালো মানের গাড়ি।
একবার চল
তো এই গাড়ি আপনার যেগুলো ফিউচার পাবেন, এক নম্বরে আপনার অয়েল ব্রেক, আপনার এটা সতেরোর মডেল, সতেরোর মডেল, শোরুম পেপার, আপনার oil brake, oil brake, dual clutch, power steering, running হাল, একদম রানিং হাল।
তারপর দিনে উগার।
এটা কোনো প্রকারের কাজ নাই। টায়ার যে দেখতে পাচ্ছেন আপনি, টায়ার কোনো সমস্যা নেই, এটা কাদায় চাষ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইঞ্জিন হালকা একটু গ্যাস আছে ভাই, হালকা একটু গ্যাস আছে ইঞ্জিন, মোবিল টানে না, তবে গাড়ি পারফেক্ট। সরাসরি দামটা বলবো, এটাও স্টার্ট দেয় একটু, ব্যাটারিটা একটু দুর্বল, ব্যাটারিটা একটু দুর্বল হওয়ার জন্য সময় নিল। আপনার এইটা একদম ক্লিয়ার, এটা দশ টাকারও কাজ নাই ভাই, দশ টাকারও কাজ নাই। নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, কোনো সমস্যা নেই। আপনার এটা ইঞ্জিনটা হালকা একটু গ্যাস আছে, তাছাড়া কোনো সমস্যা নাই। আপনি ভাইজান পিছনে যাও, পিছনে একটু যাও, নাঙ্গলটা দেখাও, একদম ক্লিয়ার। হাইড্রোলিক এত ফাস্ট, আপনার ব্লেড থেকে শুরু করে এখনো ব্লেডের রংগুলো যায় নাই, ব্লেড প্রিমিয়াম টিমিয়াম সব চেঞ্জ করা হয়েছে, একদম চাষে নামানোর আগে সব কাজ কাজবাজ করা হয়েছে। এটার দাম আমি বলতেছি, ভাগিনা একটু ওইদিকে যাও, এটার দাম বলতেছি আমি, এদিকে আসো। ভিডিওটা একটু লম্বা হওয়ার কারণে সমস্যা, লম্বা করা যাবে না বেশি। এটার দাম মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, হালকা পাতলা কিছু সম্মানই করা যাবে। এটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। এটা কিন্তু অনেক জনপ্রিয় গাড়ি না, তবে গাড়ি ভালো, খুব ভালো। এটা আইসার গাড়ি, সবগুলো আইসার। শেষে আপনার আছে এই যে আপনার four eight five, four eight five সতেরো সালের গাড়ি, সতেরো সালের গাড়ি, সিলভার। এই গাড়ি আপনারা যারা চিনে অবশ্যই বুঝতে পারবে, সিলভারের গাড়ি, টায়ার অরিজিনাল, রানিং, কাদা মাদা সব লাগা আছে, হাল চাষ করে আনি রাখা হয়েছে। আপনার ব্লেড আছে মোটামুটি একশোর ভিতরে ষাট পঁয়ষট্টি ব্লেড আছে, রানিং, একদম রানিং। এটা স্টার্ট দিলাম না, একদম রানিং, চাষ করে আনি রাখা হয়েছে। তো আপনারা যে নিতে চান অবশ্যই হালকা পাতলা দরদাম করার সুযোগ আছে। আপনারা চ্যানেলের মাধ্যমে যদি আসেন একটু ছাড় পাবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। যদি নিতে কেউ চান, ইচ্ছুক থাকেন, যোগাযোগ করবেন, দেওয়া যাবে।